আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই রাইস কুকারটাতে বিদ্যুৎ সংযোগ দিলে হলুদ লাইটটা জ্বলে, যেটা ওয়ার্মের জন্য ব্যবহার করা হয়, কিন্তু সুইচ দিলেও লাল লাইটটা জ্বলে না, অর্থাৎ এটা কাজ করতেছে না। এতে করে এটাতে রান্না হবে না। তো আমরা এটা খুলে দেখি কি অবস্থা। তো আপনারা জানেন এই ধরনের রাইস কুকারে একটা বড় হিটার থাকে আর একটা ছোট ওয়ার্ম হিটার থাকে। একটা থার্মাল সুইচ, একটা থার্মাল ফিউজ, একটা সুইচ আর একটা ম্যাগনেট। এই যে এই যে এটা ওয়ার্ম হিটার, এটা গরম আছে এখনও, কিন্তু মূল যে হিটারটা ওটা ঠান্ডা। তো আমরা একটা মিটার দিয়ে বড় হিটারটা দেখব ঠিক আছে কিনা। বড় হিটারটা ঠিক আছে মনে হচ্ছে, fifty five fifty six ohms, এটা ঠিক আছে। আর এটা হচ্ছে থার্মাল সুইচ, এটাও ঠিক আছে, কিন্তু এটাতে মরিচা পড়ে আছে। এই যে এটা ডিসকানেক্ট হয়ে গেছে। তো আমরা এগুলা মরিচাগুলো উঠে নিব, এটা আমরা খুলে নিব, খুলে ভালো করে পরিষ্কার করব, পরিষ্কার করে আবার লাগাবো, আশা করি এটা কাজ করবে। আর একটা থার্মাল ফিউজ আছে, আমরা চেক করে দেখছি ওটাও ঠিক আছে। আমরা মরিচাগুলো পরিষ্কার করলাম। এটা হচ্ছে একশো পঁচাশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পৌঁছালে এটা লাইন ডিসকানেক্ট হয়ে যায়। এটা মোটামুটি তেরো এম্পিয়ার বিদ্যুৎ লোড নিতে পারে। আমরা একটুখানি থার্মাল পেস্ট দিয়ে এটাকে বসিয়ে দিব, তারপর সংযোগগুলো লাগিয়ে দিলাম। তারপর সুইচটা দেখতেছি, সুইচটা ভালো কন্ট্যাক্ট পাচ্ছে না, এটা কন্ট্যাক্টের মাঝখানে রাস্ট জমে আছে। একটা সিরিজ পেপার দিয়ে কন্ট্যাক্টটা আমরা পরিষ্কার করে নিই।
এখন মনে হয় ঠিক আছে, আর কোনো সমস্যা দেখতে পাই নাই। তো আমরা এটা ফিটিং করে ফেলি, আশা করি সমস্যার সমাধান হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এটাকে আবার বিদ্যুৎ সংযোগ দিলাম, ওয়ার্ম লাইটটা জ্বলে উঠছে, তারপরে সুইচ দিলাম, লাল লাইটটাও জ্বলে উঠছে, অর্থাৎ এটা সমস্যার সমাধান হয়ে গেছে।